বন্ধুরা নমস্কার। আজকে আমি আর একটা লাইভ নিয়ে এসেছি আপনাদের কাছে। আমি শুরু করেছি নতুন একটা পর্ব, নতুন একটা অধ্যায় শুরু করেছি ভারতীয় বিদুষী। তো আগের দিন আমি আলোচনা করেছিলাম খনা, মহিষী খনাকে নিয়ে। আজকে আমি আর একটা আলোচনা করব। আমি মোটামুটি লিখেই এনেছি যাতে কোনোভাবে কোনো টপিক মিস না হয়ে যায়, কোনো পয়েন্ট মিস না হয়ে যায়। আপনারা আগের দিন কৃষ্ণা কাকিমা জানিয়েছিলেন যে কেমন লাগে, আর কোনো সেরকম কমেন্ট পাইনি। তো আজকেও আমি এটা টাইমলাইনে রেখে দেবো যাতে আপনারা সময় মতো পরে দেখতে পারেন। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়, লোপামুদ্রা দেবী, মহান মহিলা ফিলোসফার। মহান ভারতে জ্ঞানের অধিকারী শুধুমাত্র পুরুষরা নয়, নারীরাও ছিলেন। যদি তাই হয় তাহলে মহর্ষি বাল্মীকি বা বেদব্যাসের মতো মহিলা ঋষিরাও বিখ্যাত ছিলেন না কেন? শুধুমাত্র সামাজিক গণ্ডি কি এর কারণ ছিল? এই বিতর্কে না গিয়ে চলুন আমরা মহিষী লোপামুদ্রা সম্বন্ধে জেনে নিই। লোপামুদ্রা দেবী, আমরা ভারতীয় বিদুষী অধ্যায়ের দ্বিতীয় পর্ব। আগের পর্বে আমরা আলোচনা করেছি দেবী খনার বিষয়ে। আস্তে আস্তে অন্যান্য পর্বে আমি আলোচনা করব দেবী অরুন্ধতী, গার্গী, মৈত্রেয়ী, অদিতি, জাহু, শিবা, বপুনা, অপালা, শ্রীমতী, বেদমতী, ধারিণী, রোমসা, সুলভা, ইন্দ্রাণী, সিদ্ধা আর স্বধার সম্বন্ধে। ভিডিওটা শেষ অবধি সবাই প্লিজ দেখবেন। এই সম্বন্ধে আমার যতটুকু জানা আছে আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের ভিডিও। রিকি আলী ওয়েট দেখছো, আশা করি ভালো লাগবে। যদিও উনি মুসলিম রমণী ছিলেন না, হিন্দু রমণী ছিলেন, বাট ভালো লাগবে আশা করি। ধন্যবাদ। ধার্মিক সমস্ত গ্রন্থে দার্শনিক বিদুষী লোপামুদ্রার নাম অত্যন্ত সম্মান সহ নেওয়া হয়। দেবীর জন্ম নিয়ে অনেক প্রচলিত গল্প আছে। দেবীর জন্ম নিয়ে অনেক প্রচলিত গল্প আছে। মহর্ষি অগস্ত্য ব্রহ্মচর্য জীবন নির্বাহকালে ওনার মৃত পূর্বপুরুষদের আত্মারা ওনাকে এসে দেখা দেয়। অত্যন্ত দুঃখের সঙ্গে তারা বলেন যে অমরাবতী অর্থাৎ স্বর্গের প্রবেশদ্বার তাদের জন্য বন্ধ, কারণ মহর্ষি অগস্ত্য বিবাহ করেননি। হিন্দু মতে উত্তরসূরি গার্হস্থ্য জীবনে প্রবেশ করে পিণ্ড নিবেদন না করা অবধি পূর্বজদের মুক্তি হয় না এবং তারা স্বর্গে যেতে পারেন না। পিতৃ ঋণ শোধ করতে হলে গার্হস্থ্য জীবনের অনুভব অত্যন্ত আবশ্যক। মহর্ষি অগস্ত্য পৃথিবীর সমস্ত কিছু থেকে একটু একটু করে সৌন্দর্য জোগাড় করে একজন অত্যন্ত সুন্দরী শিশুকন্যা নির্মাণ করেন। ওই শিশুকন্যা নির্মাণের জন্য সমস্ত কিছু থেকে একটু একটু করে সৌন্দর্য লোপ পেয়েছিল। লোপ অর্থাৎ লস আর মুদ্রা অর্থাৎ বিউটি, এই মিলিয়ে ওই শিশুকন্যার নাম করা হয় লোপামুদ্রা। মহর্ষি অগস্ত্য ওই শিশুকন্যার লালন পালনের দায়িত্ব দেন বিদর্ভের রাজা কাবেরের হাতে। উনি বহু বছর অত্যন্ত যত্নের সঙ্গে লোপামুদ্রার লালন পালন করেন এবং তার শিক্ষা দীক্ষা এসবের ব্যবস্থা করেন। বিবাহযোগ্য হওয়ার পরে মহর্ষি অগস্ত্য এবং লোপামুদ্রা দেবীর শুভ বিবাহ সম্পন্ন হয়।
কেমন লাগছে এই পর্ব অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের ভালো লাগলে আমার এই প্রচেষ্টা সার্থক হবে। এরপর শুরু হয় দেবী লোপামুদ্রা জীবনের দ্বিতীয় অধ্যায়। মহর্ষি অগস্ত্য সম্পূর্ণ সময় তপস্যা, আরাধনা, ধ্যান এইসব নিয়ে মগ্ন থাকতেন। এই সময় মহীয়সী লোপামুদ্রা তার লেখনী ধরেন। একটি খুবই ছোট্ট শ্লোকের মাধ্যমে তার প্রথম ভজন তিনি লেখেন। প্রেম নির্ভর এই ভজনের মাধ্যমে গার্হস্থ্য জীবন বিমুখ ঋষি অগস্ত্যকে তার ভুল অনুভব করান দেবী লোপামুদ্রা। দেবী লোপামুদ্রার সন্তান একজন মহান কবি ছিলেন। দেবী লোপামুদ্রাকে ব্রহ্মবাদিনী উপাধি দেওয়া হয়। বৈদিক যুগে 27 জন ঋষিকে মহান ঋগ্বেদের রচয়িতা বলা হয়। ওই 27 জনের মধ্যে একজন ছিলেন দেবী লোপামুদ্রা। 179টি শ্লোক আছে ঋগ্বেদে, যেগুলি দেবী লোপামুদ্রা রচনা করেছিলেন পতি পত্নীর সম্বন্ধ, উপকারিতা, ব্রহ্মচর্যের বিশ্লেষণের ওপরে। অগস্ত্য লোপামুদ্রা এই জুটিকে মন্ত্রদৃষ্টা বলা হয়, অর্থাৎ তারা মন্ত্রের আবিষ্কারক। ঋগ্বেদ ছাড়াও অন্যান্য অনেক প্রাচীন গ্রন্থ যেমন যজুর্বেদ ইত্যাদিতে দেবী লোপামুদ্রা রচিত শ্লোক আছে বলে বলা হয়। মন্ত্রোদ্দিকা নামে দেবী লোপামুদ্রাকে উপাধিও দেওয়া হয়, অর্থাৎ মন্ত্রতন্ত্রের বিশ্লেষণ এবং বিশেষ জ্ঞান তিনি আহরণ করেছেন। চলুন আমরা এগিয়ে যাই এই পর্বের শেষ অধ্যায়ের দিকে, বেশিক্ষণের বাকি নেই। কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন। ধীরে ধীরে মহর্ষি অগস্ত্য আর মহীয়সী লোপামুদ্রার সম্বন্ধ অত্যন্ত দৃঢ় আর মধুর হলো। মহর্ষি অগস্ত্য ধীরে ধীরে দেবীর ওপর মোহগ্রস্ত হয়ে পড়েছিলেন। তিনি নিজের দায় দায়িত্ব বোধ বিস্মরণ হলেন। মহর্ষি অগস্ত্য নিজের কমণ্ডলুতে দেবী লোপামুদ্রাকে বন্দী করে রাখলেন এবং কোনোভাবে নিজের থেকে দূরে যেতে দিলেন না। আর লোপামুদ্রার জন্মই হয়েছিল দক্ষিণ ভারতের শুকনো শুষ্ক মাটিতে জল যোগান দিয়ে উর্বর করে তোলার জন্য। অর্থাৎ লোপামুদ্রা দেবী আসলে দক্ষিণ ভারতের বিখ্যাত নদী কাবেরীতে পরিবর্তিত হবেন, এটাই ওনার ভবিতব্য। প্রথম পূজ্য বিঘ্নহন্তা শ্রী গণেশ বুদ্ধি বলে মহর্ষির কমণ্ডলু থেকে কাবেরী রূপে দেবী লোপামুদ্রাকে প্রবাহিত করে দেন। দক্ষিণ ভারতে জলের যোগান হয় আর শস্য শ্যামলা হয়ে ওঠে। মাতা আদিশক্তি মহামায়ার শ্রীমন্ত্রের ভাগ মহর্ষি অগস্ত্য আর দেবী লোপামুদ্রার জন্য রাখা হয়ে থাকে। লোপামুদ্রা বৈদিক যুগের প্রথম মহিলা ছিলেন যিনি একাধারে দার্শনিক, নদী, পত্নী আর লেখিকা ছিল। এই পর্ব এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন পর্বে নতুন আরেক ভারতীয় বিদুষীকে নিয়ে আমি অবশ্যই আসবো। আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যতটা আমি জানি শেয়ার করলাম। আপনাদের যদি কিছু জানা থাকে কমেন্ট করে প্লিজ জানাবেন। অনেক ধন্যবাদ।